This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত বছরের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের পর থেকে নানা ঘটনার মধ্যেও সক্রিয় রয়েছে ছাত্র জনতা। বছর পেরিয়ে আবার এলো সেই রক্তাক্ত জুলাই। দীর্ঘ ১৬ বছরের ফেসিবাদী শাসনের পতনের পর যেখানেই ফেসিবাদের তল্পিবাহকদের দেখছে সেখানেই ছুটে যাচ্ছে। গ্রেপ্তারের দাবিতে সরব হচ্ছে তারা। এমনকি ওইসব নেতার ছেলেমেয়ের বিয়ের অনুষ্ঠানেও হানা দিচ্ছে ছাত্র জনতা। এমনই একটি ঘটনা ঘটেছে গতকাল ৪ জুলাই শুক্রবার রাতে চিটাগং ক্লাবে। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে বোয়ালখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল হককে গ্রেপ্তারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। এতে অংশ নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় যুবশক্তি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। অবস্থানকারীদের মধ্যে নেতৃস্থানীয় একজন জানান, সাবেক চেয়ারম্যান জাহিদুল হকের ছেলের বিয়ে হচ্ছে চিটাগং ক্লাবে। জাহিদুল হক আওয়ামী লীগের নেতা, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে, তাই তাকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করছেন। গ্রেপ্তার না করা পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন বলেও জানান। তিনি বলেন, আমরা আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের বিষয়ে কোনো আপোষ করব না, কারণ তারা জুলাই আন্দোলনে হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন। ঘটনাস্থলে থাকা পুলিশের এক কর্মকর্তা জানান, বিয়ের অনুষ্ঠানে জাহিদুল হক আছেন এমন খবর পেয়ে বৈষম্যবিরোধী ও এনসিপির নেতাকর্মীরা জড়ো হয়েছেন। খবর পেয়ে তারাও এসেছেন। এখনও কোনো বিশৃঙ্খলা হয়নি, শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা চলছে। একই সাথে অনুষ্ঠানে কোনো আসামি উপস্থিত থাকলে তার বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। এর আগে গত ১ ফেব্রুয়ারি রাতে চট্টগ্রামের টাইগার পাসে নেভি কনভেনশন হলে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক ফখরুল আনোয়ারকে আটক করা হয়েছিল। তিনি ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য প্রয়াত রফিকুল আনোয়ারের ছোট ভাই। সেদিন রাত 10:45টার দিকে তারা নগরীর টাইগারপাস এলাকার ওই কনভেনশন হলে আসলে বৈষম্যবিরোধী একদল ছাত্র জনতা তাদের ঘিরে ফেলে। এ সময় তারা কনভেনশন হলের ভেতরে অবস্থান নেন। পরে থানা পুলিশ ফখরুল আনোয়ারকে আটক করে নিয়ে যায়। Shamima Chowdhury Shammi, BNA news 24।